ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ওয়া তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
উপস্থিত হাজরানে মজলিস, সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলমীর তারিফ, প্রশংসা, গুণগান, তারপরে পরে তেনার প্রিয় নবী বিশ্ব নবী যিনি রহমাত লিল আলমীন দো জাহানে বাদশাহ তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
উপস্থিত হাজরানে মজলিস, শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ জ্ঞানীগুণী যে সমস্ত মা বোনেরা রয়েছে সকলকে অন্তর থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিরাদার ইসলাম, এই যে সহসরি শাহনশাহ আলম হিন্দুস্তানের বাদশাহ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এই সহসরি আমরা প্রত্যেক চাঁদই আমরা পালন করে থাকি। এটা ভক্তি, প্রেম, মহব্বত, ভালোবাসা। তাই বিরাদার ইসলাম, খুব সংক্ষেপে আমি দুটি কথা আলোচনা করি যে খাজা বাবার যিনি ওস্তাদ, যিনি পীর হজরতে ওসমান হারুনী রহমতুল্লাহ আলাই একদিন বেশ কিছু মুরিদকে নিয়ে এক জায়গাতে আছেন। তা উনি একটা শামিয়ানা টাঙাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে সে শামিয়ানাটা মানে খুব ছোট। তা কিছু মুরিদরা বলল, হুজুর এই যে শামিয়ানাটা এত ছোট যে আমরা এতগুলো মুরিদ আছি, তা এতে কি আমাদের জায়গা হবে? তা বলে ঠিক আছে, তোমরা দেখো, অপেক্ষা করো। এ কথা বলে উনি একটা জঙ্গলের দিকে চলে যাচ্ছেন হযরত ওসমান হারুনী রহমতুল্লাহ আলাই। তা সেই জঙ্গলে ধারে দেখছে একটা কালী মন্দির দেখতে পেলেন। তা কালী মন্দির যখন দেখতে পেলেন, উনি সেই মন্দিরের ভেতরে ঢুকে উনি সেজদা করতে লাগলেন। যেমনি সেজদা করেছেন, তেমনি এইসব মুরিদগুলো এক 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 করে সব কেটে পড়ছে যে ইনি একটা মন্দিরে একজন আল্লাহর উনি দরবেশ মন্দিরে সেজদা করছেন। তাই এরা সব তখন কেটে পড়লো। শুধু খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি উনি দাঁড়িয়ে আছেন, ওনার পেছনে দাঁড়িয়ে আছেন। উনি যখন বেশ কিছুক্ষণ সেজদা দেওয়ার পরে যখন মাথা উঠালেন, তা তখন দেখছেন যে সবাই চলে গেছে, শুধু কে দাঁড়িয়ে আছে না মঈনুদ্দিন। তা তখন বলছে, হ্যাঁ বাবা মঈনুদ্দিন, তা সবাই চলে গেল, তা তুমি একা এখানে দাঁড়িয়ে রইলে? বলছে, হুজুর আমি তো আপনাকে দেখে এসেছি, এবার আপনি যা করবেন আমি সেটাই মেনে নেবো, এইটা আমি ওয়াদা করেছি বা আপনার হাতে হাত দিয়ে আমি মুরিদ হয়েছি। তাই ব্রাদার ইসলাম তখন ওসমান হারুনী রহমতুল্লাহ আলাইহি ওনার যে পীর উনি বললেন যে মঈনুদ্দিন, তাহলে আমি যে শামিয়ানাটা ছোট টেকেছিলাম এটা আমি ঠিক করিনি, আমি জানতাম যে ওই সমস্ত মুরিদগুলো তারা থাকবে না, তারা চলে যাবে। তাই আমি এটাই প্রমাণ করলাম যে মঈনুদ্দিন আমি আর কিছু না পারি, আমি কাল কেয়ামতের মাঠে যখন আমি আল্লাহর দরবারে যাব তখন আমি বলতে পারবো যে আমি আর কিছু না পারি, যে আমি একটা মুরিদ পেয়েছি, একটা ভক্ত পেয়েছি, যে এই যে মঈনুদ্দিনকে পেয়ে আমি খুব ধন্য হয়েছি, এটা আমি আল্লাহর কাছে গিয়ে আমি বলতে পারবো। তা ব্রাদার ইসলাম, আমরা প্রত্যেকে পীর ভাই বোন, আমরা প্রত্যেকে মুরিদ। তা এই মুরিদের খাতায় যাতে নামটা আমরা শেষ পর্যন্ত আমরা রাখতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। অতএব পীরের প্রতি, পীরের যদি কোনো সমস্যা হয় তাহলে কষ্ট হয়, তাহলে আমাদেরও কষ্ট হবে। যেমন হাতেমি আসাম একজন আল্লাহর ওলি, উনি একদিন এই পায়ের আঙ্গুলগুলো মানে একটা দড়ি দিয়ে বাঁধছেন, দুটো পায়ের আঙ্গুলগুলো। একটা ভক্ত লক্ষ্য করলে বলছে, হুজুর আপনার আঙ্গুলে কি ব্যথা হচ্ছে, আপনার কি কোনো কষ্ট হচ্ছে? তা বলছে, না আমার কোনো কষ্ট হয়নি, আমার কোনো ব্যথা হয়নি। তাহলে আমি আপনি আঙ্গুলগুলো কেন বাঁধলেন? এই কথা বলার পরে ঠিক চার মাস পরে ওনার যিনি পীর হাতেমে আসাম হজরত মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি দরবারে যখন এই মুড়িটা গেছে, তখন দেখছে যে ওনার আঙ্গুলগুলো সব বাঁধা রয়েছে, পায়ের আঙ্গুলগুলো। তা উনি জিজ্ঞাসা করলে, হুজুর আপনি এটা কতদিন বেঁধে রেখেছেন? তা বললে, ঠিক এটা চার মাস থেকে আমার বাঁধা আছে। এখন ইনি বুঝতে পারলেন যে আমার পীর, আমার মুর্শিদ, যে এই কারণে ওনার পীরের যে মানে যে কষ্ট, যে যন্ত্রণা, সেটাকে উনি ভাগ করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো পীর মুর্শিদ জিনিস। তাই বেরাদার ইসলাম, পীরের সঙ্গে আপনার আমার মুর্শিদের সাথে যদি সম্পর্ক যদি থাকে, মহব্বত যদি থাকে, আপনি যেখানেই থাকুন, যে প্রান্তে থাকুন, যে কোনো মুসিবতে পড়ুন, তেনার দৃষ্টি অবশ্যই পড়বে। আর যখনই আমরা ওই পর্যায়ে পৌঁছাতে পারবো, তখন আপনি মন্দিরে সেজদা দেন আর মনে করুন যে কোনো প্রান্তে সেজদা দেন, সেই সেজদা আল্লাহর কাছেই পড়বে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওসমান হারুনী লোকে কি দেখলো যে উনি মন্দিরে সেজদা, কিন্তু না, সেই সিজদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই পড়েছে। তাই বেরাদার ইসলাম, আমরা প্রত্যেকে তরিকপতি সদা সর্বদা বিপদে আপদে আমরা সবর করব এবং আমরা নিজে নিজের মুর্শিদকে আমরা স্মরণ করব। সকালে বলল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওই দিকটা নিলে বাস, ওই দিকে যাই না।
ফটোটা নিয়ে।